বন্ধুরা, স্বাগতম সবাইকে। বিশ্ব রাজনীতির মঞ্চে আবারও নিজের শক্তি জানান দিল রাশিয়া। সাম্প্রতিক এক বিশাল সামরিক মহড়ায় রাশিয়া এমন দৃশ্য উপস্থাপন করেছে যা দেখলে যে কারো মনে হবে সময় যেন হঠাৎ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুগে ফিরে গেছে। মাত্র কয়েকদিন আগে রাশিয়ার উত্তর সমুদ্র অঞ্চল জুড়ে যে দৃশ্য দেখা গেছে তা শুধু সাধারণ মানুষ নয়, বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলোকেও গভীরভাবে নাড়িয়ে দিয়েছে। সবচেয়ে বেশি অবাক হয়েছে রাশিয়ার প্রতিদ্বন্দ্বী দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যাকে দীর্ঘদিন ধরে বিশ্বের শীর্ষ সামরিক শক্তি হিসেবে ধরা হয়। আমেরিকান বিশ্লেষকরাও কল্পনা করেনি রাশিয়া একসাথে এত আধুনিক যুদ্ধযান ও প্রযুক্তি মাঠে নামাতে সক্ষম। ল্যান্ডিং ক্রাফট এয়ার কুশন। রাশিয়ার ল্যান্ডিং ক্রাফট এয়ার কুশন প্রথম দেখেই চমকে উঠেছিল পুরো বিশ্ব। বহু দেশের ধারণা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর এই ধরনের সামরিক বাহন আর কারো হাতে নেই, কিন্তু সেই ধারণাকে ভুল প্রমাণ করে রাশিয়া একটি মহড়াতেই একসাথে দশটি এয়ার কুশন ক্যারিয়ার মোতায়েন করে। এই যানগুলো কোনো সাধারণ জাহাজ বা ফেরি নয়। বিশালাকার এয়ার কুশনের উপর নির্মিত এই ক্রাফট মুহূর্তের মধ্যেই ফোলানো যায় এবং সমুদ্র, নদী কিংবা বালুকা বেলায় ঘন্টায় প্রায় নব্বই কিলোমিটার গতিতে ছুটে চলতে সক্ষম। এর বহন ক্ষমতা অবিশ্বাস্য, একবারেই প্রায় একশো ষাট টন ওজন বহন করতে পারে। অর্থাৎ একসাথে আট থেকে দশটি ভারী ট্যাঙ্ক বা বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম পরিবহন সম্ভব। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর কৌশলগত ব্যবহার। এই এয়ার কুশন ক্যারিয়ারগুলোকে বড় যুদ্ধজাহাজের ভিতরে লুকিয়ে রাখা হয়, ফলে শত্রুপক্ষ আগাম বুঝতেই পারে না কোথা থেকে হঠাৎ করে সৈন্য আর যুদ্ধযান উপকূলে এসে হাজির হবে। এর সঙ্গে সঙ্গে রাশিয়া সামনে এনেছে তাদের এমফিবিয়াস কমব্যাট ভেহিকল। বাইরে থেকে এগুলো দেখতে সাধারণ ট্যাঙ্কের মতো মনে হলেও বাস্তবে এগুলো অত্যন্ত উন্নত প্রযুক্তিতে তৈরি। গভীর সমুদ্রের উত্তাল ঢেউয়ের মধ্যেও এই যানগুলো ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার গতিতে চলতে পারে, আর স্থলভাগে পৌঁছালে এর গতি বেড়ে দাঁড়ায় প্রায় নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। যুদ্ধ পরিস্থিতিতে এটি একসাথে বিশ জন সৈন্য বহন করে সমুদ্র পার হতে সক্ষম। এমনভাবে নকশা করা হয়েছে যে যে কোনো আবহাওয়া ও যে কোনো পরিবেশে এটি কার্যকরভাবে চলতে পারে। এই ট্যাঙ্কের উপর এই ট্যাঙ্কের উপর স্থাপন করা হয় নব্বই মিলিমিটার কামান, যা দিয়ে প্রায় বিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হামলা চালানো সম্ভব। মেরিন কর্পস এয়ারক্রাফট। রাশিয়ার কাছে যুদ্ধ হেলিকপ্টার রয়েছে এটা সবারই জানা, তবে মেরিন কর্পস এয়ারক্রাফট যে তাদের অস্ত্র ভান্ডারে রয়েছে তা এতদিন অনেকেরই অজানা ছিল। সাধারণত এই এয়ারক্রাফটগুলো রাশিয়ার নৌবাহিনীর কাজে ব্যবহৃত হয়। সাম্প্রতিক মহড়ায় বারোটিরও বেশি মেরিন কর্পস এয়ারক্রাফট উড়তে দেখা গেছে। এসব হেলিকপ্টারে এয়ার টু এয়ার মিসাইল ও মেশিন গান সংযুক্ত থাকে, যা প্রায় চল্লিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নিখুঁতভাবে আঘাত আনতে পারে। এই মহড়াতেই প্রথমবারের মতো রাশিয়ার কাছে V twenty two Osprey aircraft দেখা গেছে। এতদিন যুক্তরাষ্ট্র মনে করত এই প্রযুক্তি কেবল তাদের কাছে সীমাবদ্ধ, কিন্তু মহড়ায় দেখা যায় রাশিয়ার যুদ্ধ হেলিকপ্টারের সঙ্গে কয়েকটি ভি টোয়েন্টি টু অসপ্রে একসাথে উড়ছে। বিশ্লেষকদের ধারণা হয় রাশিয়া এগুলো চীনের কাছ থেকে সংগ্রহ করেছে।
নয়তো বহু বছর ধরে গোপনে নিজস্বভাবে তৈরি করে রেখেছিল। প্যারাট্রুপারদের দক্ষতা। রাশিয়ার প্যারাট্রুপারদের বিশ্বের সবচেয়ে আধুনিক ও দক্ষ বাহিনীগুলোর একটি হিসেবে ধরা হয়। মহড়ার সময় দেখা গেছে শত শত সৈনিক আধুনিক সরঞ্জাম সহ কয়েক হাজার ফুট উচ্চতা থেকে প্যারাশুটে নেমে আসছে। এই প্যারাট্রুপাররা এতটাই প্রশিক্ষিত যে যে কোনো কঠিন মিশন খুব অল্প সময়ের মধ্যেই সম্পূর্ণ করতে সক্ষম। প্রত্যেকেই বিশেষ কমান্ডো প্রশিক্ষণপ্রাপ্ত এবং রাশিয়া যে কোনো জরুরি অভিযানে এই বাহিনীকেই প্রথম সারিতে দেখা যায়। এম ত্রিপল সেভেন কামান। কিন্তু এখানে সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, রাশিয়ার অস্ত্র ভান্ডারে পাওয়া গেছে ব্রিটিশদের নকশায় তৈরি একশো পঞ্চান্ন কিলোমিটার এম ত্রিপল সেভেন কামান। এই কামানকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী কামানগুলোর একটি হিসেবে ধরা হয়। এর সাহায্যে প্রায় চল্লিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানা সম্ভব। ওজন এতটাই বেশি যে এই কামান পরিবহনের জন্য সাধারণত বড় আকারের মালবাহী হেলিকপ্টার ব্যবহার করা হয়। তাহলে প্রশ্ন দাঁড়ায়, রাশিয়া কেন হঠাৎ করে এই পশ্চিম তীরে এত বড় পরিসরে সামরিক মহড়া পরিচালনা করলো? বিশেষজ্ঞদের মতে এর মূল উদ্দেশ্য ছিল শক্তির বার্তা দেওয়া। এতদিন রাশিয়া তাদের হাতে থাকা আধুনিক প্রযুক্তি ও বিশেষ যুদ্ধ সরঞ্জাম গোপন রেখেছিল। এই মহড়ার মাধ্যমে তারা স্পষ্ট করে দিয়েছে, রাশিয়ার কাছে এমন সামরিক সক্ষমতা রয়েছে যা পৃথিবীর অনেক দেশ কল্পনাও করতে পারেনি।